শাবান মাসের আরও কিছু আমল আছে। যেহেতু শাবান মাসের শুরু, সেই শাবান মাসে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রমজানের প্রস্তুতির জন্যে অগ্রিম বার্তা, যেহেতু শাবান মাস আমাদের সামনে আছে, রমজান মাস সম্মানিত মাস, সেই মাস যেহেতু আমাদের সামনে, এই মাসে আল্লাহর রসুল বেশি বেশি যে আমলটা করতেন সেটা হলো বেশি বেশি রোজা রাখতেন। এই মাসে আল্লাহর রসুল বেশি বেশি কি রাখতেন? রোজা রাখতেন। রমজান মাসের প্রস্তুতি স্বরূপ, রমজান মাসের প্রস্তুতি স্বরূপ আল্লাহর রসুল রোজা বেশি বেশি রাখতেন। এই জন্য আমরা যারা পারি বেশি বেশি এই শাবান মাসে রোজা রাখবো ইনশাআল্লাহ। এবং আল্লাহর রসুল শাবান মাস আসলে তাহাজ্জুদের আমল বাড়িয়ে দিতেন। আওয়াবিন, চাশত, এশরাক, নফল, এই আমলগুলো আল্লাহর রসুল বাড়াইয়া দিতেন। কোরআনের তেলাওয়াত আল্লাহর রসুল বাড়াইয়া দিতেন। এজন্যে প্রাথমিক কথা হলো আমরা সকলেই ইনশাআল্লাহ এই আমলগুলা এই শাবান মাসে নিজের থেকে আমরা বাড়িয়ে নিব। রাজি আছি না ইনশাআল্লাহ? এতদিন 2 রাকাত 4 রাকাত নফল পড়তেন, এশরাক পড়তেন, আওয়াবিন পড়তেন, চাশত পড়তেন, কাবলাল জুমা পড়তেন, এখন 4 রাকাত পড়বেন, তাহলে আমল বাড়বে কি বাড়বে না? এতদিন কোরআন তেলাওয়াত একটা সূরা দুইটা সূরা অথবা এক পারা পড়তেন, এখন 1.5 পারা 2 পারা বাড়াইয়া দেন রমজান মাসে, যাতে করে আরো কোরআন তেলাওয়াত বৃদ্ধি পায়। এজন্য এই মাস থেকেই রমজান মাসের প্রস্তুতি নেওয়া সমস্ত মুসলমানের উপর জরুরি। আল্লাহ রসুল এই আমলগুলা শাবান মাসেই বৃদ্ধি করে দিতেন। আমরাও ইনশাআল্লাহ রমজানের আগে প্রস্তুতি স্বরূপ আমরা সকলেই বেশি বেশি করে আমাদের নফল আমলগুলা বাড়িয়ে দিব। রাজি আছি না ইনশাআল্লাহ? অনেকে বলবে ফরজ আমলই তো করে না, নফল আমল কি করবে? এই জন্য যাদের ফরজ আমলগুলাও ছুটে গেছে চেষ্টা করবেন ইনশাআল্লাহ এখন থেকে যেন আর ফরজ আমলগুলাও না ছুটে। কথা বলেন ঠিক কিনা? ফরজ আমলগুলাও যেন না ছুটে, ফরজ নামাজ এটা যেন না ছুটে। এরপরে আপনার মাঝে অনেক ফরজ আছে, এটা যেন কখনো না ছুটে আমাদের মাঝে। আমরা ইনশাআল্লাহ এখন থেকেই রমজানের প্রস্তুতি স্বরূপ আমল বাড়িয়ে দিব। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক, সবাই বলেন আমিন।